জেদ্দায় অনুষ্ঠিত হল সৌদি আরবের স্বনামধন্য ব্যবসায়িক প্রতিষ্ঠান আল রায়ে গ্রুপ সামিট। আয়োজনের মূল উদ্দেশ্য ছিল দেশটিতে বসবাসরত বিভিন্ন দেশের উদ্যোক্তা ও বিনিয়োগকারীদেরকে সহযোগিতা করা এবং আন্তর্জাতিক বিনিয়োগকারীদের আগ্রহ সৃষ্টি করা। সৌদি আরব প্রতিনিধি AR Noman জানান, এতে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ কনস্যুলেট জেনারেল জেদ্দার কমার্শিয়াল কাউন্সিলর সৈয়দা নাহিদা হাবিবা ও পাকিস্তান কনস্যুলেটের কনসাল জেনারেল সাদিয়া Khan.
From the Bangladesh investors and the Saudi investors.
সম্মেলনটিতে সৌদি আরব ছাড়াও পাকিস্তান, স্পেন, যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশের শীর্ষ বিনিয়োগকারী এবং ব্যবসায়ী প্রতিনিধিবৃন্দ অংশগ্রহণ করেন।
هذا المساء المبارك.
বাংলাদেশের প্রবাসী ব্যবসায়ী ও ইনভেস্টর বৃন্দ উপস্থিত ছিলেন। বাংলাদেশি ব্যবসায়ী আব্দুর রহমান, আব্দুল মান্নান, জাকির হোসেন, সালাউদ্দিন, মোহাম্মদ নূর সহ আরও অনেকে এই সম্মেলনে অংশগ্রহণ করেন। আন্তর্জাতিক এই প্ল্যাটফর্মটি সম্মেলনের মাধ্যমে সৌদি আরবে বিভিন্ন দেশের পাশাপাশি বাংলাদেশের পণ্য ও সেবার গুণগত মান এবং বিনিয়োগের আকর্ষণীয় সুযোগ তুলে ধরে।